আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। ওয়া বা'দ, فعن كريب أن أم الفضل بنت الحارث بعثته إلى معاوية بالشام، قال: فقدمت الشام فقضيت حاجتها واستهل علي رمضان وأنا بالشام، إلى آخر الحديث. সহিহ মুসলিমের এক হাজার সাতাশি নম্বর হাদিসটি আমি আপনাদের সামনে পেশ করতে যাচ্ছি। কুরাইব রাহিমাহুল্লাহ থেকে বর্ণিত যে উম্মুল ফজল বিনতুল হারিস রাদিয়াল্লাহু আনহা কুরাইবকে পাঠালেন শামে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর কাছে। তিনি বলেন, কুরাইব, ফাকাদিমতু শাম ফাকাদাইতু হাজাতাহা, তো আমি আসলাম শাম, এসে তার প্রয়োজন আমি পূরণ করলাম। ওয়াস্তুহিল্লা আলাইয়া রমাদান, আর ওখানে রমজান মাসের চাঁদ দেখা গেল, মানে শামে থাকাকালে রমজান মাস এসে পৌঁছালো। বলছেন, ফারাআইতুল হিলালা লাইলাতাল জুমুআহ, জুম্মার রাত্রে আমরা আমি চাঁদ দেখলাম। তো জুম্মার রাত কখন হয়? বৃহস্পতিবার দিন গত রাত। বলছেন তারপরে সুম্মা কাদিমতুল মদিনাতা ফি আখিরিশ শাহর, মাসের শেষে মদিনায় আসলাম। তখন ফাসাআলানি আব্দুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা, তখন আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা আমাকে জিজ্ঞেস করলেন, মানে বিভিন্ন বিষয়ে। বলছেন সুম্মা যাকারাল হিলাল, তারপর চাঁদ দেখা সম্পর্কে আমাকে জিজ্ঞেস করলেন, মানে হিলাল নতুন চাঁদ সম্পর্কে আলোচনা করলেন। ফকাল, আর বললেন, মাতা রাআইতুমুল হিলাল, তোমরা নতুন চাঁদ বা চাঁদ কখন দেখেছ? ফাকুলতু রাআইনাহু লাইলাতাল জুমআহ, আমি তাকে বললাম জুম্মার রাত্রে দেখেছি। ফকাল আনতা রাআইতাহু, তিনি আমাকে বললেন, তুমি নিজে দেখেছ? তো আমি বললাম, নাম, রাআহুন নাস, আমি দেখেছি আর লোকজন দেখেছেন। ওয়াসামু ওয়াসাম মুআবিয়া, আর সকলে রোজা রাখলেন, মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু রোজা রাখলেন। ফকাল লাকিন্না রাআইনাহু লাইলাতাস সাবত। তখন আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহু বললেন, আমরা কিন্তু শনিবার মানে শুক্রবার দিনগত রাত, শনিবারই রাত্রে আমরা দেখেছি, শুক্রবার দিনগত রাত আমরা দেখেছি, একদিন বেশ কম। শাম বা দিমাশক তারা দেখেছেন কখন? বৃহস্পতিবার দিনগত রাত। আর মদিনাবাসী আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা সহ মদিনাবাসী তারা দেখেছেন শুক্রবার দিনগত রাত, একদিন বেশ কম, একদিন পরে মদিনায় দেখেছেন। বলছেন, ফালা নাজালু নাসুমু হাত্তা নুকমিলা সালাসিন আও নারাহু। তো আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বলেন, আমরা সিয়াম পালন করতে থাকব আর ত্রিশ পুরা করব কিংবা চাঁদ দেখব। যদি আমরা চাঁদ দেখে নেই উনত্রিশ তারিখ তো উনত্রিশ তারিখ, আর নাহলে ওই হিসাবে আমরা ত্রিশ পুরা করব। তাহলে তার মানে হলো আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা শামের চাঁদ দেখার উপর নির্ভর করেননি। মদিনায় বলছে আমরা যেদিন দেখেছি ওই দিন থেকে আমরা ওই হিসাবে আমরা চাঁদ পুরা করব। তাইলে বোঝা গেল আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহুমার উক্তি অনুযায়ী পরে আসছে যে আমরা যে সৌদি আরব যে একদিন আগে রাখে, বাংলাদেশ আমরা একদিন পরে, এটা ঠিক। তারপরে সৌদি আরব তো অনেক দূর, শাম দিমাশক এরিয়া আশপাশ, আর মদিনায় যদি এরকম হয় তাহলে কোথায় সৌদি আরব, কোথায় বাংলাদেশ বা ইন্ডিয়া, পাকিস্তান, একদিন বেশ কম, তো কিন্তু কী হলো? আচ্ছা, এরপর কুরাইব বলছেন, ফাকুলতু আওয়ালা নাকতাফি আও তাকতাফি বিরুইয়াতি মুআবিয়া ওয়া সিয়ামিহি, আপনি কি মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর চাঁদ দেখার উপর নির্ভর করবেন না? তিনি চার দিন দেখেছেন আর সিয়াম রেখেছেন, এর উপর কি আপনি চলবেন না? তিনি বললেন লা, ফকাল লা হাকাযা আমরনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এর উপর আমরা নির্ভর করতে পারি না, এভাবেই আমাদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন।
সুবহানাল্লাহ। এই হাদিস যদি আমরা আমরা সবাই জানি, তাহলে আর কোনো ইশকাল থাকে না, এর উপর স্পষ্ট এটা। কারণ আবদুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহু যে দিমেশকের বা শামের চাঁদের উপর চাঁদ দেখা ওরা একদিন আগে দেখেছেন, মদিনাবাসীরা একদিন পরে দেখেছেন। তিনি বললেন আমরা এর উপর নির্ভর করতে পারি না, আমরা আমাদের এখানে যে দিন চাঁদ দেখেছি এই এই হিসেবেই আমরা সিয়াম পালন করব বা করেছি, আর এই হিসেবেই আমরা ঈদ করব। তো এইটা খুব বলিষ্ঠ দলিল যে আমরা যে চাঁদ দেখে সিয়াম পালন করি আর চাঁদ দেখে ভঙ্গ করি, এটাই সঠিক। বাংলাদেশ বাংলাদেশ হিসাবে, সৌদি আরব সৌদি আরব হিসাবে, বা পাকিস্তান পাকিস্তান হিসাবে যেরকম চলছে, আলহামদুলিল্লাহ এটাই সঠিক। আল্লাহু আলাম, ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।